সো বন্ধুরা, এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে, আর থাম্বনেলে বুঝতেই পেরেছেন কী কী জিনিস আছে। আজকে ঘরের একদম পিওর পিওর লাইনগুলো দেখাবো, আন্ধ্রা পায়রা দেখাবো বন্ধুরা, অরিজিনাল আরশাদ লাইনের কিছু পাট্টা জোড়া দেখাবো, রানিং জোড়া দেখাবো, ঠিক আছে। সিঙ্গেল আজকে প্রচুর সিঙ্গেল সিঙ্গেল নড় আছে, ঠিক আছে। আগের ভিডিওতে সিঙ্গেল মাদি দিয়েছিলাম, অনেকেই বলেছেন যে দাদা একটু নড়ের ভিডিও আনবো, আনো কিছু নড় আনো। তো আজকে অনেকগুলোই নড় এনেছি আমি সিঙ্গেল সিঙ্গেল, জাস্ট অসাধারণ পায়রা, ঠিক আছে। হাড়ুকুদু পায়রাও আছে। আর যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই তারা তারা নিচে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন। যদি না পারেন উপরে দেওয়া নাম্বারে একটা মেসেজ করবেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপে দাদা নিয়ে নাও, আমি নিয়ে নেবো, ঠিক আছে। আর আগে দিয়ে বলে দিচ্ছি বন্ধুরা, হাওড়া শিয়ালদা ডেলিভারি ফ্রি, আর অন্যান্য জায়গাতেও ডেলিভারি হয়, তো ওটা আপনারা একটুখানি ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। মুর্শিদাবাদেও ডেলিভারি হয়, মুর্শিদাবাদ কৃষ্ণনগর। আর দাম কিন্তু একদমই ফিক্সড রেট থাকে, যারা জানেন না তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। অনেকেই নতুন সাবস্ক্রাইবার হচ্ছেন আমার, তারা দেখছেন নতুন ভিডিও, তারা অনেকেই জানেন না আমার দাম কিন্তু একদমই চিপ রেট থাকে আর ফিক্সড রেট থাকে, ঠিক আছে। 100 টাকাও কম বেশি হয় না। তো এক এক করে পায়রাগুলো দেখিয়ে নিচ্ছি। ফার্স্টেই বন্ধুরা শুরু করছি একটা অরিজিনাল আরশাদ লাইনের পায়রা দিয়ে। এখন বন্ধুরা অনেকেরই, ঠিক আছে, আপনারা ইউটিউবে দেখতেই পাচ্ছেন অনেক অনেক ওস্তাদদের স্টুডেন্টরা সব পায়রা ছাড়ছে, পালসার পায়রা, এই পায়রা ওই পায়রা। বাট আজকে যা যা পায়রা দেখাবো না বন্ধুরা, শুধু মুখে আরশাদ লাইন পালসার ব্রিড বলবো না, মানে ওস্তাদের স্টুডেন্টদের পায়রাকে টেক্কা দিয়ে দেবে এইসব পায়রা, ঠিক আছে। জাস্ট দেখতে থাকুন, অসাধারণ অসাধারণ জোড়া দেখাবো। তো ফার্স্টেই দেখুন নটটা শখ করাচ্ছি, এটা কালদমা নর আছে। তো নটটা শুধু হেডলাইন, চোখ, ঠোঁট এইসব দেখলে বুঝতে পারবেন কতটা পিওরিটির মধ্যে আছে পায়রাটা, একদম ভাঙানো হয়নি, ঠিক আছে। ব্লু পট্টি ব্লু চোচের জেনারেশন এটা, দেখে নিন কোয়ালিটি দেখুন শুধু বন্ধুরা। আমি এমনি এমনি বলিনি যে ওস্তাদদের পায়রাকেও টেক্কা দিয়ে দেবে এইসব পায়রা। দেখুন রিংটা দেখুন শুধু, খুবই সুন্দর কোয়ালিটির। আর দেখুন আজকে ওয়েদার এরকম, তাও আমি খুব ভালো করে ভিডিও করছি, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন কোয়ালিটিগুলো। ডানা দেখুন প্রচুর বড় বড় ডানা। আর এই এদের বাচ্চা বন্ধুরা আমি কোনো ড্রপিং করি না, আপনারাও জানেন। নর্মালি 6-7 ঘন্টা কোনো ব্যাপার না, শীত কি গরম কি কোনো ব্যাপার না। নজর তো আপনারা সবাই বুঝতেই পারছেন কী জিনিস আছে, বাচ্চা লস খাবেন না। দেখুন একদম পিওর বন্ধদমের পায়রা, একটুও নড়বে না লেজ। এই হচ্ছিল পাঞ্জা, দেখে নিন যেমনই পাঞ্জা, রিং নাম্বার 9, ঠিক আছে। রিং নাম্বারগুলো মনে রাখবেন সবাই। দেখুন ওভারঅল লুক দেখাচ্ছে নটটার, একদম ড্র্যাগন ফেসে আছে, অরিজিনাল বন্ধুরা আরশাদ লাইনের পায়রা, ঠিক আছে, এরকমই হয়।
তো যারা এরকম কমেন্ট করতে আসেন তারা ভালো করে আগে শখ করে নিন পায়রাগুলো। তো দেখুন ওরই মাদি দেখাচ্ছি, একদম সেম টু সেম, কোনটা নর কোনটা মাদা বুঝতে পারবেন না, পুরো পেঁচার মতো পট্টি, ঠিক আছে। আর চোখ ঠিক সেম একদম, চোখের সামনে রিং আছে মনির সাইডে। এগুলো হচ্ছিলো বন্ধুরা কোয়ালিটি, ঠিক আছে। আর পায়রাগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিটা ভিডিওতেই আপনারা কমেন্ট করেন, আমার দেখতে খুবই ভালো লাগে। দেখুন ডানাটা দেখুন শুধু কতটা পিওরিটির মধ্যে আছে বন্ধুরা, আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন কতটা পিওরিটির মধ্যে আছে। এটা কিন্তু কালদমা না, ঠিক আছে, ভালো করে দেখে নিন, একদম পিওরিটির মধ্যে আছে। রিং নাম্বার দেখে নিন 53। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো আজকে ভিডিওটা বন্ধুরা একটু লং হবে, কারণ আজকে ওয়েদারটা বুঝতেই পারছেন। তো আমি ভালো করে শখ করাচ্ছি অনেকক্ষণ ধরে, তো একটা পায়রা অনেকক্ষণ ধরে শখ করানোর পরে দিচ্ছি। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, আন্ধ্রা পায়রা ফেল হয়ে যাবে এদের স্ট্যান্ডিংয়ের কাছে, ঠিক আছে। দেখুন স্ট্যান্ডিং। তো জোড়ার দাম বন্ধুরা 2500 টাকায় পাবেন, ফিক্সড রেট, কেউ দাম দর করবেন না। দেখে নিন কতটা অ্যাক্টিভ আছে। 2500 টাকায় বন্ধুরা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, কোথাও পুরো ইউটিউব খুললেও পাবেন না, একদম 100-এ 100% গ্যারেন্টি দিয়ে দিলাম, পুরো ইউটিউব খুললেও পাবেন না এইসব পায়রা, 2500 টাকায় জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি। নেক্সট বন্ধুরা আরেকটা জেনারেশান দেখাচ্ছি, সেম লাইন একদম, ঠিক আছে, বারবার বলার দরকার নেই, সেম জিনিস সেম লাইন, ঠিক আছে, একদম দুটোই ড্র্যাগন ফেসে আছে। দেখে নিন, আমি এক এক করে ভালো করে শখ করিয়ে দেবো। আজকে শুধু পায়রাগুলো দেখবেন বন্ধুরা, এই যে এত মার্কেটে এত এই লাইন ওই লাইন চলে এসছে, দেখে নিন। এইগুলো হচ্ছিলো অরিজিনাল, যেরকম দেখতে সেরকমই রেজাল্ট। দেখুন ঠোঁট দেখুন, হেডলাইন দেখুন, চোখের রিং দেখুন, সব কিছু এক, ঠিক আছে, সেম জেনারেশনের সব কিছু একই হবে। আর আরেকটা বন্ধুরা, যে কারোর স্টুডেন্ট বা কোনো একটা বড় ওস্তাদের স্টুডেন্ট বলেই যে খুব ভালো পায়রা এরকম না, সিঙ্গেল পট্টির পায়রা কখনোই আরশাদ লাইনের পায়রা হতে পারে না, ঠিক আছে। এটা কেউ আমাকে প্রমাণ করে দিক, আমি মেনে নেবো, ঠিক আছে। আরশাদ লাইনের পায়রা অরিজিনাল পায়রা অনেক মোটা পট্টির ছিল, ওখান থেকে ভেঙে মডিফাই হয়ে তারপরে ট্রিপল পট্টি সেকেন্ড পট্টির পায়রা এসছে, ঠিক আছে। সিঙ্গেল পট্টির পায়রা কখনোই আরশাদ লাইনের পায়রা হতে পারে না, যেই স্টুডেন্টই হোক, ঠিক আছে। আমি দাঁড়িয়ে তার সাথে কথা বলে তর্ক করতে পারবো, ঠিক আছে। সিঙ্গেল পট্টির পায়রা আরশাদ লাইন বললে হয় না। দেখে নিন 77, 77 রিং নাম্বারের নর, এটা একদম অরিজিনাল পায়রা দেখাচ্ছি বন্ধুরা, জাস্ট শখ করে নিন আপনারা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। দেখুন মাদাটার চোখ দেখুন, একদম সেম জিনিস বন্ধুরা, দানা ভর্তি, মনির সাইডে রিং, ঠিক আছে। আর অনেকে ভাবছেন যে আমি আঙুল চেপে মাথা ঢোকাচ্ছি, এটা কিন্তু একদমই কেউ ভাববেন না, ঠিক আছে। দেখে নিন আমি করছি কারণ আপনারা চোখটা যাতে ভালো করে বুঝতে পারেন, যাতে লাইটটা না পড়ে, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখে নিন। এই হচ্ছিলো ডানা। এটাও বন্ধুরা কালদমা জেনারেশনেরই মাদি, শুধু ছাপকাতে এসছে, এর বাবা মাও কালদমা।
দেখে নিন, এইগুলো হচ্ছিল বন্ধুরা বন্ধ দম। দেখুন পায়ে হালকা পরও আছে, একদম পিওরিটির মধ্যে সবকটা জোড়া দেখাবো। কম দামেরও আছে, বেশি দামেরও আছে, যে যেইটা পারবেন আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন, আগের সপ্তাহেও বন্ধুরা সেম একটা রাতের মধ্যে সব পায়রা সেল হয়ে গেছিলো, সেটার জন্য প্রচুর ধন্যবাদ। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, এগুলো ছিল অরিজিনাল পায়রা, শুধু বললেই অরিজিনাল হয়ে যায় না। তো এই জোড়াটা বন্ধুরা 1700 টাকা দাম আছে মাত্র, ঠিক আছে, মাত্র 1700 টাকায় পেয়ে যাবেন এই জোড়া। দেখুন নেক্সট আরেকটা কালপোড়া কালদম জোড়া দেখাচ্ছি। নটটা কালপোড়া কালদম, মাদাটা পিওর কালদমা আছে। দেখুন জোড়ার কোয়ালিটি দেখুন, শুধু একদম সেম কোয়ালিটির পায়রা, ঠিক আছে, একদম অরিজিনাল আরশাদ লাইনের পায়রা, বুঝতেই পারছেন, সব কিছু সেম, একদম সেম জেনারেশন। তো ফার্স্টে নটটা শখ করাচ্ছি, শুধু চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। তো আপনারা প্রত্যেকটা কিন্তু রিং নাম্বারগুলো মনে রাখবেন, ঠিক আছে। দাদা এইটা সেকেন্ড পেয়ার, ওটা থার্ড পেয়ার, এইভাবে কেউ বলবেন না, ঠিক আছে। আমি রিকোয়েস্ট করছি, দুজনেরই গুলিয়ে যাবে, সামনে গিয়ে প্রবলেম হবে, ঠিক আছে। রিং নাম্বারগুলো আপনারা দেখে নেবেন ভালো করে পায়রার, আমাকে বলবেন আমি বুঝে যাবো, ঠিক আছে। দেখুন ঘিয়া পট্টি, ব্লু ঠোঁট, চোখের কোয়ালিটি সবারই সেম, ঠিক আছে। কারণ হচ্ছে হলো সবই বন্ধুরা সেম জেনারেশনের পায়রা, ঠিক আছে, সেই জন্যই চোখগুলো সবারই সেম। দেখুন কত সুন্দর রিং। তো কারোর ভয় পাওয়ার কিছু নেই, একটা পেয়ার যদি আপনারা না নিতে পারেন পরের পেয়ারটা অ্যাভেলেবেল থাকবে, আপনারা নিতে পারবেন, কিন্তু একটু তাড়াতাড়ি কল করবেন, কারণ প্রচুর তাড়াতাড়ি সবাই নিয়ে নেয় এখন, বুঝতেই পারছেন। আগের সপ্তাহে যারা যারা কল করেছিলেন দেখতে পাবেন। দেখুন পুরো বন্ধ দমের পায়রা। তো আগের সপ্তাহে বন্ধুরা যারা যারা কল করেছিলেন আপনারা জানবেন। এই যে রিং নাম্বার 42, দেখে নিন। আগের সপ্তাহে বন্ধুরা যেটা আমি বলছিলাম, অনেকেই ফোন করছিলেন, বাট পায়রা সেল হয়ে গেছিলো পরের দিন সকালে। তো যাদের লাগে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, পায়রা কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। তো দেখুন মাদাটা শখ করুন। মাদাটা বন্ধুরা নতুন পায়রা, চোখ এখনও আসেনি, তাতেই বুঝতে পারছেন কী চোখ আসবে না আসবে। শুধু কোয়ালিটিগুলো আপনারা শখ করতে থাকুন এক এক করে। খুব সুন্দর কোয়ালিটির মাদি দেখাচ্ছি। নর্মালি বন্ধুরা 6 থেকে 7 ঘন্টা গ্যারান্টি থাকবে, আপ ডাউন করে ওড়ে পায়রা একদম। এটা কিন্তু নিচ তাওয়া দিয়ে ওড়ে না, মিডল তাওয়া দিয়েই ওড়ে, হালকা উপরে যায়। দেখুন পুরো কালদমা বন্ধদুম, ছোট্ট লেজের পায়রা, ঠিক আছে, কত ছোট্ট দেখবেন লেজটা, সরু সরু পাঞ্জা। 46 ring number. সবাই বন্ধুরা রিং নাম্বার কিন্তু বারবার বলছি, মনে রাখবেন একটু। দেখুন ওভারঅল লুক।
এই হচ্ছিলো জোড়া স্ট্যান্ডিং, মাদার স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, মাদাটা তাও নতুন পায়রা, এখনও কিচ্ছু লুক আসেনি। দেখুন এটাও সেম বন্ধুরা, 1700 টাকায় পেয়ে যাবেন, একদমই ফিক্সড রেট, কেউ দাম দাম করবেন না যে দাদা 100 টাকা কমাও, একদমই হবে না, ঠিক আছে। খুব সুন্দর জেনারেশনের পায়রা দেবো, ওড়ান গ্যারেন্টির সাথে, ডিম বাচ্চা গ্যারেন্টির সাথে, ঠিক আছে। দেখে নিন। আর যা যা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম পায়রা পাওয়ার জন্য। নেক্সট বন্ধুরা অরিজিনাল পালসার ব্রিডের পায়রা দেখাচ্ছি, একটু কস্টলি পায়রা, বাট সবাই নিতে পারবেন যা দাম রেখেছি। ফার্স্টে আপনারা শখ করুন পায়রাটা ভালো করে দেখুন। নর্মাদা যখন নটটা বন্ধুরা দেখাবো আপনারা বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা নটটা শখ করাচ্ছি, আশা করছি বন্ধুরা চোখ নিয়ে কিছু বলতে লাগবে না, রক্ত জবার মতো একদম লাল চোখ, প্লাস কালো দানা ভরা, প্লাস বন্ধুরা ক্লিয়ার রিং আছে, ঠিক আছে, ক্লিয়ার রিং, কোনো কাটা কোটা না, মনির সাইডে ক্লিয়ার রিং আছে। ঘিয়াপট্টির পায়রা, অরিজিনাল পালসার ব্রিডের পায়রা বন্ধুরা, এর থেকে আপনারা চোখ কালো পায়রাও পাবেন। দেখুন পর লালচে পরের পায়রা, এইসব বন্ধুরা টাকা দিয়েও আপনারা খুঁজে পাবেন না। এই হচ্ছিল কোয়ালিটি বন্ধুরা, শুধু মুখেই বলি না যে পালসার ব্রিড। দেখুন জামুনি পাঞ্জা, রিং নাম্বার 8। এই ছিল পায়রা ওভারঅল লুক, একদম বেজি শেপ মাথা। তাও বন্ধুরা এটা 1 বছরের পায়রা, এখনও লুক কিচ্ছু আসেনি এইসব পায়রার। নেক্সট বন্ধুরা মাথাটা শখ করুন শুধু, আশা করছি কিছু বলতে লাগবে না। যারা যারা এইসব পায়রা নিয়ে আপনারা ঘাটেন ইউটিউবে বা যাদের ঘরে দেখেছেন, আশা করছি এই মাদিটা নিয়ে বন্ধুরা কিচ্ছু বলতে লাগবে না। খুব সুন্দর, খুবই প্রিয় আমার ঘরের মাদা আছে, একদম ঘরের জেনারেশন। দেখে নিন টেরামনির পায়রা, মাদি তাও বন্ধুরা ক্রুশে আছে, দেখতেই পাচ্ছেন। এগুলোর লুক আরও সুন্দর হয়ে যাবে। দেখুন পর। তো যারা অরিজিনাল পায়রা খুঁজছেন আপনারা আরামসে নিতে পারেন, জেনারেশন করতে পারবেন খুব সুন্দরভাবে। দেখুন ফুল সাদা মাদা, ঠিক আছে। এর থেকে আপনারা কালাঙ্কা পায়রাও পাবেন। দেখুন 6 নাম্বার রিং, এ ছিল মাদার ওভারঅল লুক। তো দেখুন বন্ধুরা জোড়া স্ট্যান্ডিংটা শুধু দেখে নিন একবার। তো বন্ধুরা এই জোড়াটার দাম একদমই কম রাখা আছে, ঠিক আছে, রিজনেবল প্রাইস 1800 টাকায় পেয়ে যাবেন। কেউ বার্গেনিং করবেন না, আমি বারবার রিকোয়েস্ট করছি। এইসব লাইনের পায়রা আপনারা সারা ইউটিউব আপনারা খুঁজে নিতে পারেন, এখন অনেক সেলার, আপনারা পুরো ইউটিউব খুঁজে তারপরে অর্ডার দেবেন, ঠিক আছে। কেউ শুধু বার্গেনিংটা করবেন না দয়া করে, ঠিক আছে। 1800 টাকায় এই কোয়ালিটির পেয়ার পেয়ে যাবেন, অরিজিনাল পালসার ব্রিডের পায়রা।
তো নেক্সট বন্ধুরা একটা রেগদার দেখাচ্ছি, রেগদার জোড়া, খুবই ডিমান্ডিং পায়রা ছিল এই রেগদার। দেখুন আবার এনেছি একটা রেগদার জোড়া। নর মাদা দুজনেই কিন্তু কালদমা আছে। নরের লেজটা কাটা আছে, নরটা নীলদমা। দেখুন নরটা কিন্তু নর্মাল না, চোখটা দেখুন বুঝতে পারবেন, পুরো দানা ভর্তি চোখ বন্ধুরা। তো যারা রেগদার পায়রা পছন্দ করেন এই পায়রা নিতে পারেন, একদম ফুল টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে। 5-6 ঘন্টা কোনো ব্যাপার না, আর খুব কম দামে পেয়ে যাবেন আপনারা। দামের জন্য একটু ওয়েট করুন। চোখের কোয়ালিটি দেখুন নরের, হচ্ছিল পর দেখে নিন, লেজটা কাটা আছে, এটা কিন্তু নীলদমা পায়রাই আছে, যেমনই পাঞ্জা। রিং নাম্বার 86, 86। দেখুন এ হচ্ছিল নর। মাদাটা দেখুন বন্ধুরা, ডেঞ্জারাস মাদা আছে, শুধু চোখের কোয়ালিটি দেখুন। এগুলো সব নতুন পায়রা, বারবার বলছি এগুলোর লুক কিন্তু এখনও আসেনি, তাতেই এরকম কোয়ালিটির পায়রা, ঠিক আছে। এদের চোখে আরও দানা ভরে যাবে, দেখে নিন। এখনই বন্ধুরা এই কোয়ালিটির মাদা দেখুন, ছোট্ট মাথা, লম্বা চোচ, খুব সুন্দর রেগদার পেয়ার আছে। যাদের রেগদার পায়রা পছন্দ তারা আরামসে নিতে পারেন। আর যা দাম রেখেছি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারবেন। 88 রিং নাম্বার, 88। তো আমি রিং নাম্বারগুলো বন্ধুরা বারবার এটাই বলছি যে সবাই মনে রাখবেন, নয়তো আমি বারবার বলতাম না এই রিং নাম্বার। দেখুন ওভারঅল লুক মাদার, এই হচ্ছিলো জোড়া। তো স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, অ্যাক্টিভ পেয়ার আছে। মাত্র 1500 টাকায় বন্ধুরা রেগদার পায়রা পেয়ে যাবেন, ঠিক আছে। দুটোই নীলদমা আছে, মাদারা কালদমা, মাত্র 1500 টাকায় বন্ধুরা, ঠিক আছে। হাটের থেকেও কম দামে পেয়ে যাবেন, 1500 টাকায় বন্ধুরা এই জোড়া পেয়ে যাবেন আপনারা। দেখে নিন কোয়ালিটি দেখে নিন। প্লাস হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি ফ্রি, ঠিক আছে। হাওড়া শিয়ালদা পুরো ডেলিভারি ফ্রি। পুজোর আগে বন্ধুরা লাস্ট ভিডিও এটাই আমার, আর লাস্ট অফার বলে কিচ্ছু হয় না আমার ভিডিওতে, সবাই জানেন প্রত্যেকটা ভিডিওতেই অনেক অফারে দিয়ে দিই আমি পায়রা। নেক্সট বন্ধুরা একটা মস্তান ব্রিডের শখ করাচ্ছি, খুবই কস্টলি পায়রা, আগে দিয়েই বলে দিচ্ছি। আর দেখে নিন কোয়ালিটি দেখে নিন, অরিজিনাল আন্ধ্রার মস্তান ব্রিডের পায়রা, ফুল টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে, একটু কস্টলি পায়রা বন্ধুরা, আগে দিয়েই বলে দিচ্ছি। যারা যারা একটু কম রেঞ্জের মধ্যে দেখছেন এই ভিডিওটা আপনারা একটু স্কিপ করে যেতে পারেন। তো নটটা শখ করুন, শুধু চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, অরিজিনাল মস্তান ব্রিডের পায়রা আন্ধ্রা।
এই হচ্ছিল এদিকে চোখ, পুরো ড্র্যাগনের মতো বন্ধুরা। পট্টি কিন্তু অনেক বড় পট্টি, এটা কিন্তু বয়স বেশি না, 2 বছরের পায়রা, এদের জেনারেশনই এরকম। তো কেউ ভয় পাবেন না যে দাদা অনেক পুরনো পায়রা ডিম বাচ্চা প্রবলেম, একদমই না। ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি, আর মাত্র 2 বছরের পায়রা, ঠিক আছে, 2 দশকের পায়রা। পাঞ্জা দেখুন একদম পর ভর্তি আছে পাঞ্জা, রিং নাম্বার দেখে নিলেন। আর এইটা বন্ধুরা কি কার্ড ট্যাগ আছে আমি এটা এখন কিচ্ছু বলবো না, যে নেবেন আমি তাকে নামটা বলে দেবো, ঠিক আছে। এ ছিল নর, খুবই নামি লোকের পায়রা, ঠিক আছে, অরিজিনাল মস্তান ব্রিডের পায়রা। দেখুন এ ছিল মাদা, একদম সলিড জিনিস বন্ধুরা। যারা যারা ভালো পায়রা খুঁজছেন কম দামের মধ্যে, দেখুন একদম অরিজিনাল পায়রা। আর আপনারা আরামসে গরম শীত যে কোনো সিজনে বন্ধুরা টুর্নামেন্ট খেলতে পারবেন। এদের বাচ্চা নর্মালি প্রচুর ওড়ে, 7-8 ঘন্টা নর্মালি উড়ে আসে এদের বাচ্চা বাচ্চা পায়রা, ঠিক আছে। অরিজিনাল মস্তান ব্রিডের পায়রা, দেখুন একদম সরু দুম, বন্ধ দুম, একটুও নড়বে না। দেখুন সরু সরু পাঞ্জা, 26 নম্বর রিং। হচ্ছিল মাদার ওভারঅল লুক, সুন্দর কোয়ালিটির মাদা বন্ধুরা। স্ট্যান্ডিংটা জাস্ট দেখে নিন, একদম অরিজিনাল আন্ধ্রার মস্তান ব্রিড। বন্ধুরা 2500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই পেয়ার, ঠিক আছে। একটু কস্টলি, আমি আগে দিয়ে বলে দিলাম, ফিক্সড রেট। দেখে নিন কতটা অ্যাক্টিভ, দেখুন পায়রা ফুল জোড়া করা আছে। 2500 টাকায় বন্ধুরা মস্তান ব্রিডের পায়রা পেয়ে যাবেন, ফুল টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা। দেখেন পায়রাগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। নেক্সট বন্ধুরা একটা কালশিরা পেয়ারের শখ করাচ্ছি, দেখুন আন্ধ্রা কালশিরা, দুটোই পিলাঙ্কা চোখের আছে। কত সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা, নরমাদা দুটোই একদম পিওরিটির মধ্যে আছে। দেখুন ফার্স্টে নটটা শখ করাচ্ছি, পিলাঙ্কা চোখ, ব্লু চোচ বন্ধুরা, খুব সুন্দর হেডলাইনও যেরকম বড় বড় চোচ, খুব সুন্দর কোয়ালিটির আন্ধ্রা পায়রা পেয়ে যাবেন আপনারা আজকের ভিডিওতে, শুধু দেখতে থাকুন। আর যারা যারা লালদম গিরিবাজ খুঁজছেন বন্ধুরা একটু লাস্টের দিকে গিয়ে দেখতে পারেন, লালদমা মাদি এনেছি খুব কমের মধ্যে। দেখুন এই নটটা দেখুন, বন্ধ দুম, অরিজিনাল কালশিটা জেনারেশনের পায়রা, সরু সরু পাঞ্জা, রিং নাম্বার 36। হচ্ছিল নরের ওভারঅল লুক।
মাদাটা শখ করুন বন্ধুরা, একদম পিলাঙ্কা চোখের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটির মাদা আছে, যেরকমই হেডলাইন সেরকমই চোখ। হেডলাইন দেখুন খুব সুন্দর কোয়ালিটির আছে। মাদার পরটা দেখুন বন্ধুরা, পর কোয়ালিটি কীরকম, পর দেখলেই বুঝতে পারবেন এইসব পায়রা কীরকম উড়বে, ঠিক আছে। দেখুন কতটা সরু, দেখুন নর মাদা দুজনেই সরু পায়রা, লম্বা পায়রা। দেখুন পাঞ্জা সরু সরু লম্বা লম্বা, 38 নাম্বার রিং। এই হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং। তো বন্ধুরা এটাও আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন, খুবই কম দামের মধ্যে এইসব কোয়ালিটির পায়রা পাচ্ছেন আপনারা। তো কেউ বার্গেনিংটা করবেন না দয়া করে। 2500 টাকায় বন্ধুরা এই কোয়ালিটির পায়রা, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখে নিন, পুরো চিলার মতো স্ট্যান্ডিং দুজনেরই। দেখুন প্রচুর অ্যাক্টিভ পায়রা আজকে, সবকটা অ্যাক্টিভ পায়রা, ঠিক আছে। বর্ষার সিজন বলে যে ঝিমিয়ে থাকবে এরকম একদমই না, ফুল অ্যাক্টিভ পায়রা আন্ধ্রা, ঠিক আছে। 2500 টাকায় পেয়ে যাবেন কালশিরার সেট। দেখেন কোয়ালিটি। তো বন্ধুরা নেক্সট একটা লাল ফুল জেনারেশনের পায়রা দেখাচ্ছি। অনেকেই ভাববেন যে দাদা এটা তো ফুলশিরা পায়রা, কিন্তু একদমই না, আপনারা সামনে এলে বুঝতে পারবেন এটা লাল ফুল জেনারেশনের পায়রা। আর বাচ্চা সব কটা লাল ফুল পড়বে, ঠিক আছে। জেনারেশন জানা পায়রা এটা, ঠিক আছে। দেখুন নটটা শখ করুন, খুবই হাই জিনিস আছে, দেখতে যতটাই নর্মাল লাগছে ওড়ান কিন্তু ততটাই অনেক বেশি। এদের বাচ্চা নর্মাল 7-8 ঘন্টা উড়ে আসে গরমে। দেখুন বড় বড় চোখ। আর আজকের ওয়েদারের জন্য বন্ধুরা শুধু এই পেয়ারটা একটু দেখাতে প্রবলেম হয়েছে, কারণ কোয়ালিটি অতটা বোঝা যাচ্ছে না। তো শুধু এই পেয়ারের জন্য আমার আলাদা ভিডিও তৈরি করা থাকবে, যদি কারোর লাগে এই পেয়ারটা পছন্দ হয়, ঠিক আছে, আপনারা বলবেন, আমি ভিডিও পাঠিয়ে দেবো। দেখুন সরু সরু পাঞ্জা, 85 নাম্বার রিং, একদম অরিজিনাল লাল ফুল পেয়ার আছে বন্ধুরা, বুঝতেই পারছেন। এখানেও কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন, যদি কেউ বুঝতে না পারেন আমি ভালো করে ভিডিও দিয়ে দেবো আরও। দেখুন মাদাটা কতটা রেয়ার, মাদাটা দেখাবো এক্ষুনি। এদিকে চোখটা দেখুন শুধু মাদার, ঠিক আছে, চোখটা শুধু ফলো করবেন ভালো করে, একদম কাঁচের মতো। এগুলো একটু কস্টলি পায়রা, কিন্তু ওড়ানের জন্য কিন্তু বেস্ট পায়রা, ঠিক আছে। আজকে যা যা পায়রা এনেছি পুজোর আগে লাস্ট ভিডিও এটা, তো সবার মন ভরিয়ে দেবো একদম পায়রা দেখিয়ে। যারা নিচ্ছেন না তাদেরও মন ভরে যাবে পায়রাগুলো শখ করে। দেখুন পাঞ্জা, এই হচ্ছিল মাদার ওভারঅল লুক।
তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নিন। তো এই জোড়াটাও বন্ধুরা আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন, ফিক্সড রেট, ঠিক আছে। পিওর আন্ধ্রা পায়রা, বাইরে থেকে আনানো পায়রা এই জোড়াটা, ঠিক আছে, 2500 টাকায় পেয়ে যাবেন আপনারা। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন, এইসব জোড়া কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, আগে দিয়ে আমি বলে রাখছি। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। দেখে নিন জোড়াটা, শখ করুন শুধু বন্ধুরা, কত সুন্দর জোড়া। নেক্সট বন্ধুরা একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, আর কি জিনিস দেখাচ্ছি কিছু বলতে লাগবে না আশা করছি। জিরিয়া রেগদার বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখুন দুদিকেই সেম, বিশাল হাই কোয়ালিটির পায়রা, ঠিক আছে। আর দামের জন্য ওয়েট করে থাকুন, আশা করছি সবাই নিতে পারবেন এইটা। প্রচুর হাই কোয়ালিটির নর আছে রেগদার, শুধু চোখটা শখ করুন বন্ধুরা। দোয়াজের মধ্যে আছে, এর ছিল পর, এর ছিল দুম। তো ক্রুসে আছে, কয়েকটা লেজ ফেলেছে। দেখুন সরু সরু পাঞ্জা, একদম লম্বা লম্বা পাঞ্জা, 74 নম্বর রিং। এর ছিল নর, দেখুন বন্ধুরা এই হচ্ছিলো পায়রা, খুব ভয় পেয়ে আছে, স্ট্যান্ডিং কিন্তু খুবই ভালো। আমি ছবি আছে থাম্বনেলে দেখে নেবেন আপনারা। তো এই নটটা বন্ধুরা আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, ফিক্সড রেট। কেউ বারবার বলছি বার্গেনিং করবেন না, ঠিক আছে, কেউ দিতে পারবে না এই চোখের পায়রা, ঠিক আছে। দামটা বড় বিষয় না, কেউ দিতেই পারবে না এই চোখের পায়রা, ঠিক আছে। নেক্সট বন্ধুরা একটা আন্ধ্রা নর দেখাচ্ছি, এটাও কালশিরা জেনারেশনেরই আছে, বাট কালারটা ফুল শিরা মতো। দেখুন অরিজিনাল আন্ধ্রা পায়রা দেখাচ্ছি, খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। যদি কারোর কাছে ভালো মাদি থাকে আপনারা নিয়ে আরামসে জেনারেশন করতে পারবেন। এই পায়রা আপনারা ডানা তুলে ওড়াতে পারবেন, ঠিক আছে, খুব ভালো নজর এই পায়রার। দেখুন চোখের কোয়ালিটি, আর খুব কমের মধ্যেই আমি দিয়ে দেবো, আপনারা দামের জন্য জাস্ট ওয়েট করুন। অনেকেই ভাবেন যে আমি দাম ভিডিওতে বলি না, বাট আমি যখন খাঁচায় ছাড়ি পায়রা তখন কিন্তু দাম বলে দিই। তো ওয়েট করুন, আমি দাম বলেই দেবো, দাম লোকাই না আমি। 70 নাম্বার রিং, দেখুন নরের ওভারঅল লুকটা দেখুন শুধু। তো বন্ধুরা এটা কিন্তু জোড়া না, এই নটটা স্ট্যান্ডিং দিচ্ছিল না বলে আমি মাদাটাকে রেখে আমি স্ট্যান্ডিং দিয়েছি। দেখুন সিঙ্গেল নর আপনারা 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকে ভাববেন জোড়া, বাট জোড়া না, এটা ওই রেগদার মাদির সাথে নরের আমি স্ট্যান্ডিংটা দেখানোর জন্য দিয়েছি শুধু। 800 টাকায় বন্ধুরা এই নর পেয়ে যাবেন আপনারা। দেখেন নেক্সট বন্ধুরা আরেকটা আন্ধ্রা নর দেখাচ্ছি ড্রাগন ফেসের মধ্যে। আজকে যেরমটা বলেছি আজকে অনেকগুলো আপনারা সিঙ্গেল নর পাবেন, যাদের কাছে ভালো ভালো মাদি আছে তারাই আপনারা নেবেন। উল্টোপাল্টা মাদার সাথে এইসব পায়রা ভাঙাবেন না, খুব হাই কোয়ালিটির পায়রা দেখাচ্ছি আজকে। যদি ভালো মাদা থাকে তাহলেই আপনারা নেবেন এইসব পায়রা। দেখেন একদম কালশিরা ছাপকা পায়রা আছে। যদি বন্ধুরা ভালো কালশিরা মাদি থাকে আপনাদের সবকটা কালশিরা এই বাচ্চা ফেলবে, ঠিক আছে, একদম ফুল গ্যারেন্টি। কালশিরা জেনারেশনেরই পায়রা। দেখুন পাঞ্জা, দেখুন পুরো জামুনি পাঞ্জা, প্রচুর উড়েছে বন্ধুরা এই পায়রা। 1 নম্বর রিং, অরিজিনাল আন্ধ্রা পায়রা, দেখুন সিঙ্গেল নর হচ্ছিল স্ট্যান্ডিং, দেখেন ফুল অ্যাক্টিভ পায়রা। এটাও বন্ধুরা আপনারা 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, ফিক্সড রেট একদম 800 টাকায় পেয়ে যাবেন। দেখেন তো বন্ধুরা নেক্সট আরেকটা আন্ধ্রা নর দেখাচ্ছি, ঠিক আছে। আজকে প্রচুর নর দেখাবো যেরকম আমি বলেছি। পট্টিটা শুধু খেয়াল করবেন কতটা মোটা পট্টি, কতটা বড় পট্টি, একদম ওল্ড জেনারেশনের নর আছে। দেখুন পিওর পিলাঙ্কা জেনারেশনের পায়রা, ব্লু পট্টি ব্লু চোচ, চোখটা শখ করুন শুধু, ডানা ক্যাচ করা আছে, ছিল দুম, দেখুন লেজ ফেলেছে, সরু সরু পাঞ্জা, রিং নাম্বার 15। এ হচ্ছিল নরের ওভারঅল লুক, খুব সুন্দর কোয়ালিটির নর আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছিল স্ট্যান্ডিং, খুব সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা নরটা, ঠিক আছে। এর দাম একটু বেশি আছে, 900 টাকা আছে। তো যাদের লাগবে আপনারা তাড়াতাড়ি কল করে নেবেন। 900 টাকায় বন্ধুরা অরিজিনাল আন্ধ্রা নর। নেক্সট বন্ধুরা আরেকটা জেনারেশন দেখাচ্ছি ফুলশিরার, খুবই রেয়ার। এটা কিন্তু আন্ধ্রা না, এটা কি পায়রা আপনারা সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। এটা কিন্তু আন্ধ্রা পায়রা না, খুবই রেয়ার একটা নর দেখাচ্ছি। দেখুন চোখের কোয়ালিটি দেখুন শুধু, তাহলে বুঝতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির নর আছে আর প্রচুর ওড়ানের পায়রা। এই পায়রা আপনারা ওড়াতেও পারবেন, ঠিক আছে। সবে সবে 10 পর হয়েছে, দেখুন পরের কোয়ালিটি দেখুন শুধু। তো এইসব পায়রা বন্ধুরা আমার মতে কোনো না উড়িয়ে আপনারা জেনারেশন করতে পারেন, খুবই রেয়ার জেনারেশন, বুঝতেই পারছেন। দেখুন প্রচুর রেয়ার পায়রা এটা। এর ছিল পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা, সরু সরু, আর কতগুলো দাগ দেখুন পাঞ্জাতে। এর ছিল নরের ওভারঅল লুক। এর ছিল বন্ধুরা নরের স্ট্যান্ডিং, খুব সুন্দর কোয়ালিটির নর আছে, বাট এটা কিন্তু আন্ধ্রা না, বারবার বলে দিচ্ছি। 850 টাকা দাম আছে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন, ঠিক আছে। 850 টাকায় আপনারা পেয়ে যাবেন এই কোয়ালিটির নর। দেখুন ফুল অ্যাক্টিভ পায়রা, আপনারা আরামসে জোড়া দিতে পারবেন, কোনো ভয়ের কিছু নেই। আর স্ট্যান্ডিংও খুব সুন্দর নটটা বন্ধুরা, 850। নেক্সট বন্ধুরা একদমই রেয়ার, ঠিক আছে, হাড়ুকুদু পায়রা দেখাচ্ছি, অনেক দিন পর হাড়ুকুদু নর দেখাচ্ছি।
এই হচ্ছিল নর, খুবই রেয়ার বন্ধুরা, কোথাও দেখতে পাবেন না এই নর, লেজ সাদা নর, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখুন, একদম রক্তের মতো লাল। আমার ঘরের জেনারেশন, একটু দাম বেশি আছে, ঠিক আছে, আগে দিয়ে বলে দিচ্ছি, একটু না অনেকটাই দাম বেশি আছে, কিন্তু বন্ধুরা এই পায়রা আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে। তো এই পায়রাটা যাদের আপনারা একটু কম বাজেটের মধ্যে দেখছেন, এই পায়রাটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, কারণ খুবই একটু দামের মধ্যে আছে এই নটটা। দেখুন লেজ সাদার মধ্যে, একদম পিওর হাড়ুকুদু পায়রা, সরু সরু পাঞ্জা। রিং নাম্বার দেখে নিন 33। এই হচ্ছিলো নরের কোয়ালিটি, ঠিক আছে, একদম অরিজিনাল পিওরিটির মধ্যে হাড়ুকুদু পায়রা পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা দেখে নিন নটটা, আপনারা 1300 টাকা সিঙ্গেল পড়বে, ফিক্সড রেট, ঠিক আছে। প্রচুর দাম থেকে আমার আনা ছিল জোড়াটা, মাদাটা একটু প্রবলেম হয়েছে, তো নটটা আমি বিক্রি করছি, প্রচুর দামে কেনা ছিল, 1300 টাকায় আপনারা পেয়ে যাবেন। নেক্সট আর লাস্ট বন্ধুরা, যেটার জন্য আমরা বলছিলাম আমি, একদম সুন্দর চোখের লাল দমা মাদি, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন, দেখুন চোখের কোয়ালিটি দেখুন, একদম ক্লিয়ার আইস, খুব সুন্দর। দেখুন 10 পর ক্লিয়ার করছে, মাদা 100% মাদা, ঠিক আছে। লেজটা দেখবেন, এই হচ্ছিলো লেজ, এখনও বন্ধুরা লেজ ফেলেনি একবারও। তো বাবা মা দুজনেই কিন্তু পিওর লালদমা, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন মাদার, আর খুবই লং সাইজের মাদা আছে। রিং নাম্বার দেখে নিন, এই হচ্ছিলো মাদা, একদম লং সাইজের মাদা, বুঝতেই পারছেন কোয়ালিটি, আর কিছু বলার নেই। পিওর লালদমা মাদি আছে, হচ্ছিলো স্ট্যান্ডিং। তো বন্ধুরা এটা আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, ফিক্সড রেট, কেউ বার্গেনিং করবেন না, পিওর লালদমা হয়ে যাবে, ঠিক আছে, 10 পর ক্লিয়ার করলে ফুল গ্যারেন্টি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, দেখা হচ্ছে পুজোর পরে। তো সবাই পুজোটা ভালো করে কাটাবেন, আর যাদের লাগবে পায়রাগুলো খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন।